আপনাদের সামনে খেলা পরিবেশন করছেন। প্রথমে শুরু করছেন মোহাম্মদ ইমান আলী প্রামাণিক, তাকে দিয়ে আমরা খেলা শুরু করব ইনশাআল্লাহ। দেখি বাসর সাগর সে পার হতে পারে কিনা। প্রথম স্টেপে খেলা হবে, তারপরে সময় দিয়ে খেলা হবে ফার্স্ট সেকেন্ডে। প্রথম স্টেপে খেলা শুরু হয়েছে, এর পরবর্তীতে খেলা হবে সেকেন্ডে। উনি চেষ্টা করছে, আবারও চেষ্টা করতেছে যাওয়ার জন্য, এই বাঁশের সাঁকো পার হয়ে যাবে। তো খুব চেষ্টা করতেছে তিনি, কিন্তু পারছে না। দেখি এই প্রতিযোগিতার মধ্যে কে পায়, দেখি এই প্রতিযোগিতার মধ্যে কে পায়। তো প্রথম স্টেপে উনি মিস। পরবর্তী আকর্ষণ শুরু করছে মোহাম্মদ মজিবর মিয়া। বাঁশের সাঁকো দিয়ে পার হয়ে যাবে। হ্যাঁ, এই তো পার হচ্ছে, এই তো পার হচ্ছে, উনি মিস্টেক হয়েছে। আবার পরবর্তীতে মোহাম্মদ হাদি মিয়া উনি শুরু করছে, আসছে, দেখি ধীরে ধীরে আসছে, দেখি উনি কতদূর আসতে পারে। মনে হয় উনি পার হবে। এই তো পার হচ্ছে, পার হচ্ছে, পার হচ্ছে, উনি আসতেছে, আসতেছে উনি, দেখি মনে হয় পার হয়ে যাবে। এই তো, এই তো আসতেছে, আসতেছে, সম্ভবত হাদি মিয়া ফাঁস হয়ে যাবে। এই তো দেখতেছি হাদি মিয়া ফাঁস হয়ে যাবে। আসতেছে হাদি মিয়া, আসতেছে, এই তো প্রায় আসছে। সবাই একটা হাতের তালি দেন, সবাই একটা হাতের তালি দেন। এই তো আসছে, এই আসছে, এই তো হাদি মিয়া ফার্স্ট, হাদি মিয়া ফার্স্ট। এবার পরবর্তীতে জালাল মিয়া আসতেছে। জালাল মিয়া রেডি? হ্যাঁ, আসেন আসেন। এই তো বাসের সাগরে পার হচ্ছে গ্রাম্য খেলা, আপনারা সবাই উপভোগ করছেন। হ্যাঁ, জালাল মিয়ার জন্য একটা জোরে করতালি দাও। হ্যাঁ, জালাল মিয়ার জন্য, জালাল মিয়া আউট হয়ে গেছে। এই যে পরবর্তীতে, হ্যাঁ, পরবর্তী খেলোয়াড় আমাদের মোহাম্মদ বেলাল মিয়া। এই যে বেলাল মিয়া, এই যে বেলাল মিয়া আসতেছে। এই যে পরবর্তী খেলোয়াড় বেলাল মিয়া, দেখি কতদূর যাইতে পারে, মনে হয় সম্ভবত পার হবে।
হ্যাঁ, পার হবে, পার হবে, পার হবে।
করছেন তাইলে
এই তো আসতেছে বেলাল মিয়া, এই তো আসতেছে, হ্যাঁ পার হয়েছে। হ্যাঁ, এবার তার পরবর্তী সুজন মিয়া প্রস্তুত। হ্যাঁ, সুজন মিয়া প্রস্তুত, সুজন মিয়া আসতেছে, সুজন মিয়া আসতেছে, আসতেছে, আসতেছে। এই সুজন মিয়া আউট হয়ে গেছে। আর
নাই।
পরবর্তী নাইম, নাইম রেডি, নাইম আসতেছে, Naim ready, Naim ready, Naim out. এর পরবর্তীতে
পরবর্তী প্রতিযোগী, তারপরে প্রতিযোগীকে
এর প্রতিযোগিতায় এইবার আসতেছে আব্দুর রহিম,
ওই একবার ট্রাই করছে।
Abdur Rahim, Abdur Rahim, Abdur Rahim out, out. আর কেউ আছে?
ভিডিও এটা আটকে দিই, পরে আবার।
এবারকার দেখি সুজন মিয়া কতদূর আসতে পারে।
Last chance,
last chance, last chance, উনি আউট হয়ে গেছে। পরবর্তীতে দেখি হাদি মিয়া কতদূর আসতে পারে।
ফাইনাল চান্স,
ফাইনাল খেলা এবারকার ফাইনাল। এই যে হাদি মিয়া ফাইনাল খেলতেছে।
কত কম সময় আছে।
কে কত কম সময় আসতে পারে, কে কত কম সময় আসতে পারে, দ্রুত দ্রুত আসতেছে হাদি মিয়া কম সময়ে। কে কত কম সময় আসতে পারে দেখি। হাদি মিয়ার জন্য একটা তালি দাও, তালি দাও। হাদি মিয়া ফার্স্ট। দেখি এবারকার বেলাল মিয়া কত সময় আসতে পারে, কত কম সময়ের মধ্যে পৌঁছতে পারে। দেখি দেখি বেলাল মিয়া আসতেছে, দেখি দেখি কত সময় আসতে পারে।